আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, 2022 সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধের শুরুতে রাশিয়া মাসে টেনে টুনে একটা ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালাতো, কিন্তু এখন এই যে গত দু এক মাসে আমরা যা দেখতে পাচ্ছি সেটি হলো যে বড় আকারের হামলা মুহুর্মুহু চালিয়ে যাচ্ছে রাশিয়া দু একদিন পর পর, এবং এখন কোনো কোনো দিন 700-র উপরে বেশি ড্রোন দিয়ে হামলা করা হচ্ছে। এই যে রাশিয়ার এই সক্ষমতা তৈরি হয়েছে, এই সক্ষমতার পেছনে ইরানের ভূমিকা আছে বলে মার্কিন গণমাধ্যম সিএনএন জানাচ্ছে। কিভাবে? সিএনএন একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যে প্রতিবেদনে বলা হয়েছে যে রাশিয়ার যুদ্ধ কৌশল বদলে দিয়েছে ইরানের ড্রোন। অর্থাৎ রাশিয়া যখন ইরানের শাহেদ ড্রোন ব্যবহার করতে শুরু করে তখন তাদের রণকৌশলে পরিবর্তন এসেছে এবং মোটা দাগে বলতে গেলে রাশিয়া ইউক্রেন যুদ্ধটার গতি প্রকৃতি বদলে গেছে। সুপ্রিয় দর্শক, এই যে ড্রোন নিয়ে যুক্তরাষ্ট্রের একটা পত্রিকায় এই প্রতিবেদন ছাপা হয়েছে, এটি ইরানের ড্রোন নিয়ে প্রথম কোনো ইনফরমেশন মানুষের সামনে তুলে ধরা হয়েছে তা নয়। এর আগে ইউক্রেনের তরফ থেকে দাবি করা হয়েছিল যে রাশিয়া যে শাহেদ ড্রোন ব্যবহার করে সেটি ইরানের ডিজাইনে এবং এর ভেতরে ভারতের তৈরি করা যন্ত্রাংশ ব্যবহার করা হয় বলে জেলেন্সকির দেশ থেকে অভিযোগ করা হয়েছিল। এখন ইউক্রেন যুদ্ধে লড়ার জন্যে রাশিয়া অভিযোগ রয়েছে যে ইরানের কাছ থেকে এই ড্রোন কিনে নিয়ে আসতো, এবং যখন শাহেদ ড্রোন কিনে নিয়ে আসতো ইরান থেকে তখন এক একটা ড্রোনের দাম পড়তো 2 লাখ ডলারের মতো। আর এক একটা ক্ষেপণাস্ত্র যখন রাশিয়া ছুড়ত সেই এক একটা ক্ষেপণাস্ত্রের জন্য খরচ পড়ে রাশিয়ার 30 লাখ ডলারের মতো। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে এখানে ক্ষেপণাস্ত্র ব্যবহার করার চেয়ে ড্রোন ব্যবহার করা রাশিয়ার জন্য সাশ্রয়ী। এরপর রাশিয়া যে কাজ করেছে সেটি হলো যে তারা নিজেরা ড্রোন উৎপাদন কারখানা তৈরি করেছে বলে সিএনএন জানাচ্ছে, যে ড্রোন উৎপাদন কারখানায় শাহেদ ড্রোন বানানো হচ্ছে, অর্থাৎ ইরানের যে ড্রোন সেই ডিজাইন অনুযায়ী ড্রোন বানানো হচ্ছে। মাসে তারা 6000 ড্রোন তৈরি করার লক্ষ্যমাত্রা নিয়েছে, দিনে 200 করে কম হলেও ড্রোন তারা তৈরি করতে চায়। এবং রাশিয়া যখন নিজেরা এই শাহেদ ড্রোন উৎপাদন করা শুরু করে তখন সেই ড্রোনের খরচ চলে আসে 50,000 ডলারে। কোনো কোনো সময় এই খরচ হয়তো 70,000 ডলারে পড়ে। কোথায় সেটির দাম ছিল 2 লাখ ডলার, তা কমে এখন 50,000 ডলারে এসেছে। আর এই যে ক্ষেপণাস্ত্রের দাম কোথায় 30 লাখ ডলার, তা এখন 50,000 ডলারে নেমে এসেছে। সুতরাং আকাশপথে যুদ্ধ করার ক্ষেত্রে রাশিয়ার যুদ্ধের খরচ অনেক কমে গেছে। ফলে 2024 সালের জুলাই মাসে রাশিয়া যেখানে গড়ে প্রতিদিন 14টির মতো ড্রোন ছুড়ে মারত, সেখানে 2025 সালের জানুয়ারিতে এসে সেই সংখ্যা তারা 80-তে উন্নীত করেছে। আবার ধরুন যে সাম্প্রতিক মাসগুলোতে এসে তা 200 ছাড়িয়ে গেছে বলে বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়েছে। এখন কেন এত বেশি পরিমাণে ড্রোন ব্যবহার করে হামলা চালাচ্ছে রাশিয়া? এর একটি কারণ হলো যে নিজেদের জনবল ঠিক রেখে অন্যের জায়গাতে অন্যের জনবলের উপরে হামলা করে দেওয়ার জন্যে মানুষ ছাড়া এই ছোট ছোট প্লেনগুলো, যা ড্রোন নামে পরিচিত, খুবই কার্যকরী। এটি হলো একটি কারণ। দ্বিতীয় যে কারণ আপনারা ভাবতে পারেন সেটি হলো যে মিসাইলের চেয়ে এই ড্রোনের খরচ অনেক কম, কম টাকায় তৈরি করা যায় বা ক্রয় করা যায়। ফলে যুদ্ধের খরচ কমিয়ে রাখার জন্যে কিংবা যুদ্ধের মেয়াদ বাড়িয়ে দেওয়ার জন্যে এই ড্রোন ব্যবহার করা হয়ে থাকতে পারে। তৃতীয় যে কারণটি সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হলো যে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষার ব্যয় বাড়িয়ে তোলার জন্যে এই ড্রোন ব্যবহার করা হয়ে থাকে। ধরুন ড্রোনের খরচ কম, কিন্তু আকাশ প্রতিরক্ষার জন্য যে রকেট ব্যবহার করা হয়, প্যাট্রিয়টের জন্য যে রকেট ব্যবহার করা হয়, সেগুলো খরচ তো অনেক বেশি। আবার রাশিয়া যে কাজটি করে সেটি হলো যে রাশিয়া কিছু প্রতারক ড্রোনও ব্যবহার করে থাকে, যাদেরকে ইংরেজিতে বলা হয় ডিকয় ড্রোন। ফলে একঝাঁক ড্রোন চলে যায়, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তাদেরকে চিহ্নিত করে ফটাফট মিসাইল ছুটতে থাকে, কিন্তু সেগুলো আসলে বিস্ফোরক থাকে না এবং সেগুলোকে তারা ভেঙে ফেলে। এর ফাঁক দিয়ে বিস্ফোরক বাহী যেসব ড্রোনগুলো রয়েছে সেগুলো গিয়ে ঘটনাস্থলে আঘাত হানে এবং ক্ষয়ক্ষতি করে ফেলে। রাশিয়া তিন ধরনের শাহেদ ড্রোন ব্যবহার করে থাকে বলে জানা যাচ্ছে। এই ড্রোনগুলোর পরিধি মানে 900 কিলোমিটার থেকে 2500 কিলোমিটার দূরে গিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে বলে সিএনএন জানাচ্ছে। এখন তাহলে দেখা যাচ্ছে যে আগামী দিনগুলোতে যুদ্ধে এই যে স্থলভাগের পাশাপাশি আকাশ প্রতিরক্ষার ক্ষেত্রে বিমান ব্যবহার করা বা মিসাইল ব্যবহার করার পরিবর্তে ড্রোনের ব্যবহার বাড়তে পারে। এখন ইউক্রেন কিংবা রাশিয়া তারা তাদের বিমান ব্যবহার করার চেয়ে, তাদের মিসাইল ব্যবহার করার চেয়ে ড্রোন ব্যবহারই করছে। ড্রোন ব্যবহারের ক্ষেত্রে ইউক্রেন যে পিছিয়ে রয়েছে তা নয়, কিন্তু ইউক্রেন রাশিয়ার ভেতরে ঢুকে গিয়ে তাদের বিমানবন্দরে ল্যান্ড করে থাকা বোমারু বিমানকে হামলা করেছে ড্রোন দিয়ে। ড্রোন দিয়ে তারা রাশিয়ার তেল রিফাইনারির তে আঘাত করেছে। সামরিক সরঞ্জাম তৈরি করার যেসব জায়গায় রয়েছে, গোডাউন রয়েছে, সেগুলোতে তারা আঘাত করেছে। সুতরাং ইউক্রেনও যথেষ্ট পরিমাণে ড্রোনের ব্যবহার করছে এই যুদ্ধে। এমনকি ইউক্রেনও ড্রোন উৎপাদন করছে বলে জানা যাচ্ছে, গণমাধ্যম সূত্রে বলা হয়েছে। এবং সবচেয়ে ভয়ের যে বিষয় সেটি হলো যে এখন ইউক্রেন এবং রাশিয়া দুই পক্ষই তাদের ড্রোনের ভেতরে এআই প্রযুক্তি বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তি যুক্ত করার একটা চেষ্টা করছে বলে জানা যাচ্ছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যদি যুক্ত করা হয় তাহলে ড্রোনগুলো ঘটনাস্থলে গিয়ে নিজেরা সিদ্ধান্ত নিতে পারবে। মানে তারা কোথায় আক্রমণ করবে সেই সিদ্ধান্ত নিজেরা নিয়ে আক্রমণ করে ফেলতে পারবে। মানে এগুলো ঠিক প্রচলিত ড্রোনের চেয়ে অনেক বেশি গুণ বেশি বিধ্বংসী হবে, এটি আমরা ধরে নিতে পারি। আবার ন্যাটো এখন ড্রোন উৎপাদনের দিকে মনোযোগ দিচ্ছে বলে জানা যাচ্ছে। সুতরাং এ থেকে একটা জিনিস আমরা ধরে নিতে পারি, যদিও রাশিয়া ইউক্রেন যুদ্ধে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহার করার মান্ধাতা আমলের অস্ত্র ব্যবহার করা হয়েছে, কিন্তু অত্যন্ত আধুনিক এবং আগামী দিনের প্রযুক্তি হিসেবে পরিচিত অনেক অস্ত্র এই যুদ্ধে ব্যবহার করা হয়েছে। এবং সবচেয়ে বেশি এখন দেখা যাচ্ছে যে ব্যবহার করা হচ্ছে ড্রোন, এবং এই ড্রোন যুদ্ধের রীতিনীতিকেই বদলে দিচ্ছে পুরোপুরি। কারণ আক্রমণগুলো হচ্ছে গভীর রাতে এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে নাজেহাল করে দিয়ে শত্রু দেশের ব্যয় অনেক বাড়িয়ে দিয়ে নিজেরা কম খরচে কম টাকায় হামলা করার যে একটা পদ্ধতি তৈরি হচ্ছে যুদ্ধের জন্যে, এটি হয়তো আগামী দিনে আরো বেশি করে অনুসরণ করা হতে পারে। যুদ্ধের ব্যয় অনেক বেশি, যুদ্ধ একটা দেশকে ফতর করে দিতে পারে, জিডিপিতে আঘাত হানতে পারে। সুতরাং এখন কম টাকায় যদি যুদ্ধ চালিয়ে যাওয়া যায়, তাহলে এটি একটা দেশের জন্য যুদ্ধ বন্ধ করার জন্য একটা দেশকে রাজি করাতে একটা কঠিন ব্যাগ তৈরি করবে বা একটা বাধা তৈরি করবে, এটি আমরা ধারণা করতে পারি। এখন তাহলে সুপ্রিয় দর্শক, সব তো শুনলেন, আপনাদের কি মতামত এই বিষয়ে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ভালো থাকুন।